নমস্কার বন্ধুরা, দেশ এবং বিদেশে যারা চুলের এই ভিডিওগুলি দেখছেন আমার চ্যানেলে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ আমি আপনাদের কাছে একটা বড় ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করব চুলের ব্যবসা কিভাবে হয়, কিভাবে শুরু করতে হয়, কিভাবে বিক্রি হয়, সমস্ত কিছু। এই যে চুলগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো প্রসেসিংয়ের পরে সাজিয়ে রাখা হয়েছে। চুলের ব্যবসা সবচেয়ে আগে যেটা দরকার সেটা হলো কাঁচামাল, এবং তা বেশ কয়েকটি প্রসেসিং পদ্ধতির মাধ্যমে আমরা ফাইনাল প্রোডাক্ট পর্যন্ত পৌঁছাই। কাঁচামাল হিসেবে নিয়ে আসা গুলি চুলটাকে সূচের সাহায্যে আস্তে আস্তে ছাড়িয়ে আলাদা আলাদা করা হবে। যে চুলগুলো জট পাকিয়ে থাকে সেগুলোকে সূচের মাধ্যমে ছাড়ানো হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা চুলের লেন্থ নির্ভর করে সেই চুলটাকে কত ভালো করে ছাড়ানো হয়েছে তার উপরে। এমনিতে বিভিন্ন স্থানের চুলের দৈর্ঘ্য বিভিন্ন রকমের হয়ে থাকে, কিন্তু সর্বোপরি নির্ভর করে চুল ছাড়ানোর উপরে। চুল ছাড়ানো যদি ভালো হয়, চুল ছাড়াতে গিয়ে যদি চুলটা না কাটে বা ছিঁড়ে, সেক্ষেত্রে চুলের দৈর্ঘ্য যথেষ্ট থাকে। এরপরে আসে কাঁচি তৈরির কাজ। ছাড়ানো চুলগুলিকে সিঙ্গেল লাইন কাটার উপরে এইভাবে কাজ করানো হয়। চুলের প্রসেসিংয়ের আসল কথাই হলো চুলটাকে গ্রেডিং করানো, সমস্ত সাইজ আলাদা আলাদা তৈরি করা।
ঠান্ডা মাথা খারাপ। বিসমিল্লাহ।
যতবার আপনি এটা করতে থাকবেন গ্রেডিংয়ের পিওরিটি তত ভালো হবে।
अल्लाह दिशा काम में बरकत अता।
এখন যে কাজটি হচ্ছে এটাকে ডবল রাউন্ড বলা হয়। চুল ছাড়ানোর পরে সেটাকে কাঁচি করা হয় এবং পরে সেটাকে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকনো করা হয়। সেই কাঁচি চুল থেকে ফেন্সি করা হয়, যদিও ফেন্সির ভিডিওটা এখানে নেই। কাঁচি চুলটাকে ফেন্সি করার পদ্ধতি একই রকমই, একই রকমভাবে আপনাকে কাঁটাতে ওই চুলটাকে পরাতে হবে এবং যতবার আপনি ওটা করতে থাকবেন ততই তার গ্রেডিংয়ের পারফেকশন বাড়তে থাকবে।
माल पड़ा ही नहीं उसका। हम भी तो चुलबुल मारा।
কাঁটাতে পরানো চুলটাকে এখন ফিতে দিয়ে মাপ করে সেই মাপ অনুযায়ী টানা হচ্ছে। এইখানে চুলটাই আসল গ্রেডিং হয়। এরপর কাঁটা থেকে টেনে নেওয়া চুলটা একটু এলোমেলো হয়ে থাকার জন্য তাকে সেই কাঁটার ওপরে বারবার মারতে থাকা হয় এবং চুলটাকে আরও স্ট্রেট এবং আরও মোলায়েম করা হয়। অনেক সফট হয়ে যায় এইভাবে কাজ করতে থাকলে। এখানে আপনি দেখছেন একজন কারিগর বন্ধু তার কাজ শেষ করে ওটাতে গার্ডার লাগাচ্ছে। বান্ডিলটা রেডি হয়ে গেছে, ওখানে ওটা গার্ডার লাগিয়ে দেওয়া হচ্ছে।
वो का मोटा मेरा हो जाए, मैं एकदम गंदगी का लेता है।
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুটে লাগে ভারী। গেছে জীবন দুদিকে দুজনারই, নিতে পারি।
भाई भाई मेरा जानने का अंदर भी नहीं
उसको पूछा
वो आई था वही कारण तो जाओ जाओ का है शुक्रवार का है हाथ का है 200-500 दिया है। मैंने तो वो 200-500 देगा वो बड़ा बात नहीं, तो ये रेट का बात है। गाय गाय दिया हमका
कितना कैंची लेगा?
ऐप खोला तो कितना भाई भाई सारा पैसा रख दे भामा ये आवाज डालो।
पैसा कहाँ रख दे?
अरमान बढ़िया ना रे उसमें
तो टान देना नहीं में।
কি খেলা দেখালে গো,
কিন্তু হয়নি।
Let's one more.
Arman टान दे भाई, टान दे।
ওয়ে ওয়ে।
কাজের পরে ওজনের কাজ চলছে, এগুলো রেডি হয়ে গেছে। এগুলোকে ওজন করে লাটে লাগিয়ে দেওয়া হবে এবং পরে পেটি আকারে, পেটির মধ্যে ভরে, পদ্ধতি রয়েছে, পেটির মধ্যে ভরে এগুলোকে দেশের বিভিন্ন প্রান্তে এমনকি বিদেশে এগুলো বিক্রি করা হয়। মূলত এই সমস্ত চুলের
30।
30, 32, লাও
সবচেয়ে বড় বাজার হয় যেটা, সেটা হচ্ছে চায়নাতে। চায়নাতে এই চুলগুলো সবচেয়ে বেশি বিক্রি হয়। তারা এগুলোকে কিনে নিয়ে যায় এবং তাদের কারিগর এবং তাদের টেকনোলজির দ্বারা এগুলো ফাইনাল প্রোডাক্ট হিসাবে উইগ তৈরি করে।
34। আরাম থেকে বলে
উইগটা আমাদের ভারতবর্ষে অত বেশি তৈরি হয় না, ভারতে সাধারণত
फेंटू का कहाँ गो?
3.5 महीना बने এই মাল 700 কিলো, এই যে মালটা ওল সাইজটা 700 কিলো হয়।
এই পর্যন্তই হয়, এই প্রোডাক্টটা তৈরি করে ভারত এবং এরপরে সেটাকে এক্সপোর্ট করে দেয়।
वो साइज 700 किलो कहाँ ना फैंसी कहाँ 700 किलो?
ওল সাইজ তো দোটা
ना ओल साइज 700 किलो और फैंसी
পিছনে তো শুধু 8 8, পিছনে তো শুধু 8 হয় তিনটা।
ले सड़क कैमरा करे भा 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 व्यक्ति करके वो कैमरा करके भेजे। हाँ 800 ग्राम जिसमें भी
আবার দেখিয়ে দাও।
700 पूरा एक ही जगह
116 মেরে টুকরে ভাবে। আচ্ছা।